আলো ভরে গেছে। আরিফ হাঁফ ছেড়ে বাঁচল। পরদিন শহর থেকে লোক এলো। কালো গাড়ি, চকচকে জামা। একজন এগিয়ে এসে বলল, এই গাছ সরকার কিনবে, তুমি দাম বলো ঘি। আরিফ মাথা নাড়ল, এই গাছ বিক্রি করার নয় গি। লোকটা হেসে উঠল, সব কিছুর দাম আছে গি। তারপর সে গাছের দিকে তাকিয়ে বলল, এক রাত দাও, কাল সিদ্ধান্ত নেবে গি। সেদিন রাতে গাছটা আবার ফিসফিস করল, লোভ শুধু গরিবের হয় না আরিফ উ। আরিফ থলির দিকে তাকাল, রইল লাল আর কালো মুদ্রা। হঠাৎ তার মনে হল, সে যদি কালো মুদ্রাটা ব্যবহার করে সব ঝামেলা শেষ হয়ে যাবে। ঠিক তখনই সে নিজের ভবিষ্যৎ দেখল। সে ধনী, একটা বড় বাড়ি, কিন্তু বাড়ির চারদিকে কবর, আর গাছটা মরা। আরিফ চিৎকার করে উঠল, না! সে বুঝে গেল, কালো মুদ্রা মানে বিনিময়ে সবকিছু। ভোরের আলো ফুটতেই শহরের লোক ফিরে এলো। আরিফ শান্ত গলায় বলল, গাছটা যাবে না ঘি। লোকটার চোখে রাগ। সে গোপনে লাল মুদ্রার দিকে তাকাল। আরিফ বুঝে গেল, এখন আসল পরীক্ষা শুরু। শহরের লোকগুলো চলে গেল, কিন্তু তাদের ছায়া রয়ে গেল শিউলি পাড়ার বাতাসে। আরিফ বুঝতে পারছিল, ওরা আর সহজে ছাড়বে না। সেই রাতে আকাশ লালচে হয়ে উঠেছিল, বাতাস গরম। টাকার গাছের পাতাগুলো অস্থিরভাবে কাঁপছিল। গাছটা হঠাৎ গর্জে উঠল, রক্ত ছাড়া শক্তি আসে না গি। আরিফ চমকে উঠল। সে থলি খুলে দেখল, লাল মুদ্রাটা জ্বলছে। ঠিক তখনই গ্রামে আগুন লাগল। কেউ চিৎকার করছে, বাড়ি পুড়ছে, পানি আনো। আরিফ দৌড়ে গেল। দেখল, শহরের লোকগুলো ফিরে এসেছে। কিছু লোককে টাকা দিয়ে লোভ দেখিয়ে আগুন লাগিয়েছে, যাতে সবাই ভয়ে গাছ ছেড়ে দেয়। মায়া কাঁদতে কাঁদতে ছুটে এলো, আরিফ ভাই, আমার বাড়ি। আরিফ আর ভাবল না। সে লাল মুদ্রাটা শক্ত করে ধরল। মুদ্রাটা হাতে নিতেই তার শরীর জ্বলতে লাগল, চোখে আগুনের মতো আলো। সে মুদ্রাটা মাটিতে ছুঁইয়ে দিল। ধপ! মাটি ফেটে আগুন উঠল, কিন্তু সেটা পোড়াল না, বরং আগুনটা আগুন গিলে ফেলল। সব জ্বলন্ত ঘর নিভে গেল। আগুন যেন নিজেই লজ্জায় মাটির নিচে ঢুকে গেল। কিন্তু মূল্য? আরিফ হাঁটু গেড়ে বসে পড়ল। বুকের ভেতর প্রচণ্ড ব্যথা। তার বাঁ হাতে এক লাল দাগ ফুটে উঠল, পোড়া চিহ্নের মতো। গাছটা ফিসফিস করে বলল, একটা অনুভূতি নিলাম গিয়ে। আরিফ বুঝল, তার ভেতর থেকে ভয় হারিয়ে গেছে। আর কোনো কিছুতেই তার গা শিউরে উঠছে না। সে চিৎকার করে বলল, এটা ফিরিয়ে দাও।
গাছ নীরব। পরদিন গ্রাম শান্ত। কিন্তু আরিফ বদলে গেছে। ভয় না থাকায় সে আরও দৃঢ়। কিন্তু চোখে আর আগের কোমলতা নেই। গ্রামের লোকেরা তাকে সম্মান করে, কিন্তু দূরে দূরে থাকে। ঠিক তখনই অন্ধ ভিখারি আবার এলো। দাম দিচ্ছিস বুঝলি? সে বলল। আরিফ মাথা নাড়ল। কিন্তু আমি থামব না ঘি। ভিখারি দীর্ঘশ্বাস ফেল। শেষ মুদ্রাটা বাকি আছে। কালোটা ই। আরিফ তাকাল থলির দিকে। একটাই মুদ্রা, কালো, নিঃশব্দ কিন্তু ভয়ঙ্কর। ভিখারি ধীরে বল, কালো মুদ্রা ব্যবহার করলে গাছ বাঁচবে, কিন্তু তুই থাকবে না ঘি। আরিফ চুপচাপ গাছটার দিকে তাকাল। গাছটা প্রথমবার নরম কণ্ঠে বলল, আমি একা থাকতে চাই না ঘি। আর দূরে শহরের লোকেরা আবার পরিকল্পনা করছে, এবার গাছ কেটে নিয়ে যাবে। আরিফ বুঝে গেল, শেষ সিদ্ধান্তের সময় এসে গেছে। রাতটা অস্বাভাবিকভাবে শান্ত ছিল। কোনো ঝিনি ডাকছিল না, পাতাও নড়ছিল না। শিউলি পাড়া যেন নিঃশ্বাস আটকে অপেক্ষা করছিল। আরিফ টাকার গাছটার নিচে বসে রইল। তার সামনে ছোট্ট থলিটা, ভেতরে শুধু একটা কালো মুদ্রা। সে মুদ্রাটা হাতে নিল না, শুধু তাকিয়ে রইল। তুমি কি? আরিফ ধীরে গাছকে জিজ্ঞেস করল। এই প্রথম গাছটা সম্পূর্ণ কথা বলল, আমি কোনো গাছ নই গি। মাটি কেঁপে উঠল। পাতাগুলো একে একে ঝরে পড়তে লাগল। আর প্রতিটা পাতা পড়ার সঙ্গে সঙ্গে একটা স্মৃতি বাতাসে ভেসে উঠল। আরিফ দেখল, একসময় এই গ্রাম ছিল না, ছিল শুধু জঙ্গল। আর সেই জঙ্গলের মাঝে দাঁড়িয়েছিল একজন মানুষ, একেবারে তার মতো। ওকে? আরিফ ফিসফিস করল। গাছ বলল, আমার প্রথম রক্ষক। সে মানুষটা দরিদ্র ছিল, কিন্তু সাত। একদিন সে মানুষকে সাহায্য করতে গিয়ে নিজের সবকিছু হারায়। যখন সে মরতে বসেছিল, তখন পৃথিবী তাকে একটা প্রশ্ন করেছিল, তুমি কি চাও মানুষ তোমাকে মনে রাখুক, নাকি তুমি চাও মানুষ কখনো অভাবে না থাকুক? লোকটা উত্তর দিয়েছিল, মানুষ অভাবে থাকুক না গি। তখনই সে মানুষটা এই গাছ হয়ে যায়। তার হৃদয় হয় কালো মুদ্রা। আরিফের হাত কাঁপতে লাগল। তাহলে কালো মুদ্রা মানে একটা আত্মা। গাছ বলল, রক্ষকের আত্মা গি। দূরে হঠাৎ শব্দ, গাড়ির ইঞ্জিন। শহরের লোকেরা এসেছে। কুডাল, মেশিন, লোহার দাঁত। গ্রামবাসীরা ভয়ে দূরে দাঁড়িয়ে। মায়া কাঁদছে। আরিফ ভাই উ। আরিফ ধীরে উঠে দাঁড়াল। সে কালো মুদ্রাটা তুলে নিল।
মুদ্রাটা ঠান্ডা, ভয়ানকভাবে শান্ত। গাছ নরম স্বরে বলল, তুই চাইলে পালাতে পারিস গি। আরিফ মাথা নাড়ল। এই গ্রাম আমাকে বানিয়েছে। সে বলল, এবার আমার পালা গি। সে কালো মুদ্রাটা নিজের বুকের কাছে ধরল। এক মুহূর্তের জন্য তার জীবন চোখের সামনে ভেসে উঠল। শৈশব, দাদা, রাতের তারা, মায়ের হাসি। তারপর ধপ, মুদ্রাটা গলে গেল, তার বুকের ভেতরে ঢুকে গেল। আরিফ চিৎকার করল না, শুধু হালকা হাসল। তার শরীর ধীরে ধীরে মাটির সঙ্গে মিশে যেতে লাগল। হাত পা শক্ত হয়ে গেল, চামড়া রুক্ষ। লোকেরা দৌড়ে এলো, কিন্তু দেরি হয়ে গেছে। চোখের সামনে আরিফ আর নেই। তার জায়গায় দাঁড়িয়ে আছে একটা নতুন গাছ। এই গাছটা আগের চেয়ে আলাদা। পাতা সবুজ, ফল কম, ডালে ঝুলছে শুধু যতটুকু টাকা মানুষের প্রয়োজন। শহরের লোকেরা পিছিয়ে গেল, কেউ আর কাছে এল না। ভিখারি ধীরে এগিয়ে এসে নতুন গাছটার গায়ে হাত রাখল। রক্ষক বদলাল। সে বলল, হাওয়া বইল। পাতার ফাঁক দিয়ে একটা পরিচিত কণ্ঠ ভেসে এলো, লোভ নিও না, প্রয়োজন নাও। উ মায়া চোখ মুছল। গ্রামবাসীরা মাথা নত করল। আর শিউলি পাড়ায় আর কখনো কেউ অভুক্ত থাকল না, কিন্তু কেউ অতিরিক্ত ধনীও হল না। রাতে যখন বাতাস বইত, গাছটার ডাল নড়ত, আর মনে হতো আরিফ এখনও পাহারা দিচ্ছে। আল্লাহ লোভ করতে মানা করেছেন, যেটা গাছটা শিখিয়ে গেছে মানুষকে, তবুও মানুষ সেটাকেই অনুসরণ করে। এই গাছ এখনও আছে, শুধু দেখা যায় না। যারা দেখে শুধু লোভ নিয়ে। এই গল্পটা ভালো লাগলে সাবস্ক্রাইব করলে খুব খুশি হব। ধন্যবাদ পাশে থাকার জন্য।